আমার যতটুকু ধারণা, আমার যতটুকু মনে হয়, এই দেশে যাদের সম্পদ আছে, ধনী মানুষ, ওর একটা বিয়ে করলে হবে না, ওর কমপক্ষে তিন চারটা বিয়ে করা লাগবে, তাও হবে না। না, এদেশে যদিও সামাজিক অবস্থা এটা নেই, একটার বেশি দুইটা বিয়ে করলে মানুষ উল্টা চোখে দেখে। কথা বলেন না কেন? আব্দুল গাফফার সাহেবকে আল্লাহ যা দিয়েছে, যে সম্পদ, যে ক্ষমতা, যে প্রভাব প্রতিপত্তি, একটা বিয়ের পরে যদি দুইটা বিয়ে করে, আমরা অনেকেই মনে করব নষ্ট হয়ে গেছে। ওনার দ্বারা এখন কিন্তু একটা না, আমার মনে হয় একটা বউ থাকে ঢাকায় আর একটা নজিপুরে থাকা দরকার। এ কথা বলছেন কেন? আজ হাজারো ধনী মানুষের চরিত্রগুলো আপনি লক্ষ্য করে দেখবেন, এদের যে চরিত্র, কিয়ামতের দিন আল্লাহ এদের দিকে তাকাবে না, কারণ অধিকাংশ বুড়ো মানুষ জেনাখোর। চার নম্বরে অহংকারী ফকির। ফকির আবার অহংকারী হয় আছে। ফকির অহংকারী বলতে এখানে কি বুঝলেন হাদিস? এই ফকির মানে যারা ভিক্ষা করে এই ফকির না, এই ফকির হচ্ছে পৃথিবীর সব বান্দা বান্দি আমার আল্লাহর কাছে ফকির। এমন সময় কারেন্ট গেল, জেনারেটর নেই, এত দেরি হলে তো সম্ভব না, ওখানে একজন বসে থাকেন।
এই এ আমাদের বিদ্যুৎ অফিসের এরকম ইনফরমেশন ছিল না।
ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের তুলনায় আমরা যারা পৃথিবীতে আছি, আল্লাহ বর্ণনা দিয়েছেন আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ শুধুমাত্র ধনী, তোরা সব ফকির। আল্লাহর তুলনায় আমরা কি? আরো জোরে, শুধু ফকির না, ফকিরের ঘরের ফকির। ফকির না আমরা? এই জন্য ফকির যারা আমরা, আমাদের অহংকার সাজে না। কি হনুরে হনুমান হয়ে গেছে।
অহংকার যাদের ভেতরে পয়দা হয় এটা দূর করা লাগবে, না তো কিয়ামতে আপনি আল্লাহর নজর পাবেন না। শেষ নাম্বারে আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোর দিকে আমার আল্লাহ তাকাবে না যারা, এটার বলার দরকার নেই। পৃথিবীতে যারা মিথ্যাবাদী প্রেসিডেন্ট, মিথ্যাবাদী যারা প্রধানমন্ত্রী, এদের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবে না। এটা এই দেশে নেই, যে দেশে আছে ওই দেশে গেলে আমি বলবো। সুতরাং এই পাঁচ প্রকার মানুষের নাম আমি হাদিসের ভেতরে পেয়েছি, তিরমিজি শরীফের হাদিস, আমরা যারা এর ভেতরে পড়ে না যাই, জোরে বলেন আমিন। আমার বন্ধুরা, তালাতালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান। এটা আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র। এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি সম্মানিতা মা বোনেরা, নবীজি মেরাজের রাত্রে জাহান্নামে মেয়েদেরকে বেশি দেখেছেন দুইটা কারণে। এক নম্বরে মেয়েরা বিনা কারণে স্বামীর হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে। সে গল্প কোরআন হাদিসের না, শুধু তালাতালি আর স্বামীর বদনাম। এরকম বউ আছে কার হাত বলেন তো? আলহামদুলিল্লাহ, এলাকায় এরকম মহিলা নেই। আবু লাহাবের কথা বলছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর পেছনে এত বেশি লেগে থাকার কারণে আল্লাহ পাক তার নামে সরাসরি সূরা নাজিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? তার চাইতেও ভয়ঙ্কর তো কাফের ছিল, কিন্তু তাদের নামে তো আল্লাহ সূরা দেয়নি। যেমন আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, তাদের নামে কিন্তু আয়াত আছে, সূরা নেই। ওয়ালিদ ইবনে মুগিরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন, সূরা কলমের তেরো নাম্বার আয়াত, উতুল্লিম বাদা যালিকা জানিম, এতটুকু শেষ। কিন্তু এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়েছেন, সূরা পর্যন্ত নাযিল করলেন। আবু জেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সূরা আলাকে, কিন্তু আয়াত সূরা নেই। আর এই লোকটার নামে আয়াত না সূরা? বলেন। এত বড় একটা সূরা আল্লাহ তার নাম দিয়ে, তার স্ত্রীর নাম দিয়ে নাযিল করলেন। তার মানে আল্লাহর কাছে আবু জেহেলের চাইতে আবু লাহাব আরো ঘৃণিত, নিকৃষ্ট। বলেন। অথচ এই লোকটা মারা যাওয়ার পর প্রত্যেক সোমবারের দিন শুধু এই এই দুইটা আঙ্গুল, এই শাহাদত আঙ্গুল আর এই পাশেরটা মুখের ভেতরে নিয়ে একটু চষা মারে, ওর ভেতরে শরবত আমার আল্লাহ জারি করে দেয়। তাফসিরের কিতাবে দেখলাম কেন এত বড় অপরাধীকে আমার আল্লাহ এই এই শান্তি কেন দেয়। আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করে, বিশ্ব নবীর এই জন্মের কথা আবু লাহাবের এক এক দাসী, বাড়ির কাজের মেয়ে, এই মেয়েটি যে ডাক দিয়ে বলে, মালিক আমি জানি আপনার হুকুম ছাড়া বাইরের বাইরে যাওয়া নিষেধ, কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দিয়ে আমি আর স্থির থাকতে পারলাম না। আপনার মরা ভাই আব্দুল্লাহর একটা এতিম সন্তান দুনিয়ায় এসেছে, আকাশের চাঁদের চাইতেও সুন্দর। আপনার ভাই থাকলে অনেক খুশি হতো। আবু লাহাব ওই দিন ডাক দিয়ে বলেছে, আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো, আমার ভাই যখন নেই, আমার মরা ভাই আব্দুল্লাহর এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে, তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না, আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম। এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দনীয়, কারণ এই কথাটা করেছে, এই কাজটা করেছে ও নবীর পক্ষে। কার পক্ষে বলেন? এত বড় কাট্টা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে, এই জন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সোমবারের দিন একটু চষা দেবে, শরবত আমার আল্লাহ জারি করে দেবে। বারবার এত ডিস্টার্ব হয় কেন?
জেনারেটর থেকে বিদ্যুৎ লাইনে।
আমার বন্ধুরা, আমরা অনেকেই বালাগাল উলা বিকামালিহি পড়ে, আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে, অথচ এটা দরুদ না, এটা কোরআনেরও আয়াত না, হাদিসেও নেই, এটা একটা কবিতা। এটা কি বলেন না কেন? আমি বিশ্বের যতগুলো দেশ এবার ঘুরেছি, যতগুলো দেশ আমি যতগুলো দেশে ঘুরলাম, সব দেশে কম বেশি এই এই বাক্যটা চলে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তাও মানুষ এমনি এমনি পড়ে না, মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, দরদ দিয়ে পড়ে। কেন? এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই, সাহাবী লেখেন নাই, লিখেছেন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি।
সারাটা জীবন বিভিন্ন কবিতা লিখেছেন। একশো বিশ বছর তিনি হায়াত পেয়েছিলেন, তিরিশ বছর একাধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন, বাকি তিরিশ বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন, বাকি তিরিশ বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন, বাকি জীবনের শেষ তিরিশ বছর তিনি হাজারো বই লিখেছিলেন। গুলিস্তা বস্তা, এর ভেতরে অন্যতম হচ্ছে এই চরণটা। কলম হাতে নিয়ে চিন্তা করলেন, পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না। কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন, কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার আর মনে আসে না। তাহাজ্জুদের নামাজ আদায় করে যায় নামাজে ঘুমিয়ে গেলেন। গভীর রজনীতে বিশ্বনবী এসে ডাক দিয়েছে, সাদি কি লিখছিলে দেখাও। হযরতে শেখ সাদি বলে, হে রাসূল, জীবনে বহু কবিতা লিখেছি, কোনোদিন আমার কলম থেমে যায়নি। আজকে আপনার নামে লিখতে গিয়ে দেখি তৃতীয় নাম্বার লাইনের পরে আমার আর মনে আসে না। আল্লাহর নবী বলেন, সাদি কি লিখেছো আমাকে শোনাও। স্বপ্নের ভেতরে শেখ সাদি এই তিনটা লাইন শোনালেন। নবীজি বললেন, সাদি কলম হাতে নাও, চতুর্থ নম্বর লাইন আমি নবী নিজে বলি, তুমি লিখে নাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন, ওগুলোর নামও কেউ জানে না। অনেকে গুলিস্তা বস্তার ভেতরে হাজারো চরণ আছে, কেউ কোনোদিন পড়েও দেখে না। অথচ এই চারটা লাইনের ভেতরে একটা লাইন মাত্র নবীজি নিজে বলেছিলেন, আল্লাহর নবীর নামে লেখার কারণে এটাকে আমার আল্লাহ চিরন্তন করে দিয়েছেন। বাংলার মুসলমানেরা, এজন্য আমাদের উচিত হবে কোন সময় যেন নবীজির আদর্শের উপরে, বিশ্ব নবীর কণ্ঠের উপরে তার আওয়াজ যেন আমাদের আওয়াজ উপরে না যায়। তার আচরণগুলো যদি আপনার খারাপ লাগলে আপনি চুপ থাকবেন, যদি ভালো না লাগে চুপ থাকবেন। আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ঈমান আমল ধ্বংস হয়ে যাবে আপনি টেরও পাবেন না। বারবার কারেন্ট একবারের জেনারেটরে চালান।
এই সময়টা জেনারেটর দিয়ে রাখি। এই জেনারেটর লোক কে আছে? এই অবশেষ সময়টা আর জেনারেটর যেন অফ করে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত থেকে কোরআনে কারিমের সূরা তাওবার বাহাত্তর নাম্বার একটা মাত্র আয়াত আমরা পড়েছি। পড়া কোরআনে আমার আল্লাহ তার মুমিন বান্দা বান্দিদের সাথে পঁচিশটি ওয়াদা নিজে করেছেন। কয়টা? আরো জোরে। এই পঁচিশটা ওয়াদার প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মুমিন বান্দা বান্দিদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মুমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন। আরো আসতে বলেন। এখানে ওয়াদা করছেন কে? কোথায়? কোরআনে। জোরে বলেন। কয়টা? এই একটা বললাম নাম। তিনি তার মুমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন, এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন। যিনি ওয়াদা করছেন উনি আমাদের মতো না যে সকালে এক কথা বিকালে এক কথা। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ, আমি যদি একবার কোনো বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে, আমার ওয়াদা ভঙ্গ হবে না। আর ওয়াদা করেছেন যেখানে, একে যেমন তেমন কিতাব, কত অথেন্টিক আপনাকে আমি আগেই বলেছি। কয়টা ওয়াদা? আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মুমিন বান্দা বান্দিদের জান্নাত দেবেন। জান্নাত কিন্তু সবাইকে দেবেন না, দেবেন তার মুমিন বান্দা বান্দিদের। কথা বললেন না কেন? এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে? মুমিন কারা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মুমিন বান্দা বান্দিদের কাছ থেকে তাদের জান আর মাল, বিনিময়ে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি। একটু খেয়াল করে শোনা লাগবে, জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি, কিন্তু এর ভেতরে তথ্য আছে। এখানে সরাসরি ক্রেতাকে, এই জবান খোলেন না কেন, জোরে বলেন, বিক্রেতা।
আমরা বললে হবে না, এখানে আল্লাহ পাক সবার কাছ থেকে কিনতে চান না। ইশতারা মিনাল মুমিনিনা, যারা মুমিন। এখন এই মুমিন কারা? আল্লাহর নবী বলেন মুমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে। এখানে হাত মানে শুধু এই হাত না, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না, ইয়াদুন মানে শুধুমাত্র এই হাত না। ইয়াদুনের ব্যাখ্যায় আমি পেয়েছি ইয়াদুন মানে ক্ষমতার হাত, ইয়াদুন মানে আইনের হাত, ইয়াদুন মানে প্রভাব প্রতিপত্তির হাত, ইয়াদুন মানে টাকা পয়সার হাত। এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্ত এই মুখ না, আপনার হাজারো মুখ থাকতে পারে, আপনার একটা ইশারায় হাজারো লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে। আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে, ওইটাও মুখ। আপনার হাতের দ্বারা প্রভাব প্রতিপত্তির হাত, ক্ষমতার হাত, আইনের হাত, টাকা পয়সার হাত, আপনার শরীরের হাত হতে পারে। এই হাতের দ্বারা, মুখের দ্বারা যদি পৃথিবীর কোনো মানুষ আতঙ্কে থাকে, অশান্তিতে থাকে, আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমিন হতে পারেননি। এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো, এদেশে এখন মমিন বেশি না কম? কম মানে নেই। আমরা মনে করি এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন? না, আমার দাদা বলছিলেন ছিয়ানব্বই ভাগ না, বাংলাদেশে যেই দিন এক একান্ন ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে, ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না। এক গরিব রিক্সা চালক বহু কষ্ট করে এক কেজি খাসির মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে, রান্না করো, আমি গোসল করে আসি। ওর স্ত্রী রান্না করতে যেয়ে চিন্তা করছে, দেখি কেমন লাগে। এক পিস দুই পিস করে মুখে দিতে দিতেও ছাতা শেষ। চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি। যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু, মূলা, বেগুন। ডাক দিয়ে বলে সেই গোশত বা মাংস কয়? বলে আপনি জানেন না, আপনি গোসল করতে গেলেন, আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম, এসে দেখি মাংস আর নেই, ওই দুষ্টু বিড়াল সব খেয়ে ফেলেছে।
লোকটা চিন্তা করে, এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম, রান্না কমপ্লিট, ঢাকনা দিয়ে ঢাকাও শেষ, কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে, এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে। পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মিউ মিউ করছে, খপ করছে ভেতরে। দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি। ডাক দিয়ে বলে, বউ এটা যদি বিড়াল হয় সে মাংস কই, আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই? কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি। এক কথা বলে না কেন? একান্ন ভাগ মুসলমান যদি হযরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয়, ছিয়ানব্বই ভাগ লাগবে না। আপনি মমিন দাবি করলেই হবে না। অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে, আমি মমিন না। মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয়, তো ছাগল তো বড় মুসলমান, ছাগলের খাতনা করা নেই না, সম্ভব না। আল্লাহ তাআলা জাত তার কাছে কিনবেন, অত পাগল আমার আল্লাহ না। আল্লাহ কিনতে চায় শুধুমাত্র কারটা, আরো জোরে। সুতরাং আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন, আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না। কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুমিনিনা, মুমিনদের কাছে। আল্লাহর টাকা পয়সা দরকার না, আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা। এই কথা বলে না কেন? আমার ভাইরা, এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে। আল্লাহ তাআলা ইশতারা মিনাল মুনাফিকিনা দেয়নি, ইশতারা মিনাল কাফিরিনা দেয়নি, ইশতারা মিনাল মুশরিকিনা দেয়নি, যে সে দিলে আমি নিয়ে নেব না। আল্লাহর যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারুনের সম্পদ আল্লাহ কিনে নিত। আপনি আর কয় টাকার মালিক হয়েছেন? কারুনের যে সম্পদ ছিল, কোরআনে কারিমে আল্লাহ একটু টাচ দিয়েছেন মাত্র, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। সূরা কাসাস বিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন দশ নম্বর লাইনের ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কারণ মুসা নবীর অবাধ্য ছিল, তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম। সত্তর জন যুবক মানুষ লাগতো তার শুধু চাবি বহন করতে। সত্তর জন যদি যুবক লাগে চাবি বহন করতে, তো তালা বহন করতে কতজন লাগবে? আর যদি তালা এত হয় তো বাক্স কত ছিল?
আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে, তাহলে কারণের নাম দিয়ে দিত। কথা বলেন না কেন? বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত। মোসাবিন শমশেরের নাম বলতো, সালমান এফ রহমানের নাম বলতো, আকিজ কোম্পানির নাম বলতো। আপনার কয় টাকার মালিক, আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে, বেচতে পারে। আমি আকিজ কোম্পানির আট দিন হাসপাতাল, যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন, ঢাকা মগবাজারে আট দিনে আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার। আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে, বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী। দশটা ধনী যদি থাকে পুরা দেশে, ওনারা আছে তিন নাম্বারে। আর আপনার তো নামই নেই, আছে? তাহলে আপনি তো ওর, ওর ভেতরেই নেই। তাহলে ইশতারা মিনাল মুমিনিনা, আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না, কার? আরো জোরে। এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আপনি যদি আল্লাহকে কিছু দিতে চান এখন থেকে আপনাকে আগে মুমিন হওয়া লাগবে। আল্লাহ বলেন আমি আল্লাহ কিনতে চাই মুমিনের কাছ থেকে, কি কিনবো? তার জান আর মাল বিনিময়ে যেটা দিতে চাই তার নাম জান্নাত। আমরা পৃথিবীতে বেচা কিনা করার সময় দেখি একজন ক্রেতা থাকে, একজন বিক্রেতা থাকে, একটা সম্পদ থাকে আর একটা মূল্য থাকে। এখানে সরাসরি ক্রেতাকে, বিক্রেতা মমিন। আরো জোরে বলুন। এবার আসেন আলহাজ আব্দুল গাফফার পত্নীতলা বাজারে গিয়ে যদি বাজার করতে গিয়ে দেখে পচা মাছ, পাঁচটা দোকানদার আছে, পাঁচ জনেরই পচা মাছ, দরকার হয় মাছ কিনবে না, তাও ফিরে আসবে। আসতে বলেন। ওনারে আল্লাহ কতটুকু মেধা দিয়েছে, এই মেধা দিয়ে যদি পচা মাছ কিনতে রাজি না হয়, ওনাকে যিনি বানিয়েছেন আমাদের মালিক, তার মেধা কম। উনি যখন কিনতে চায় কোনো কিছু, পচা জিনিস, পচা সম্পদ, পচা জীবন কিনবে? আরো জোরে বলুন। প্রথম শব্দটা হচ্ছে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ কিনতে চাই মুমিনের কাছ থেকে প্রথমে তার জীবনকে, নফসের বহুবচন আনফুস। এখন নফস কাকে বলে? আজকে বাংলাদেশে এই নফসকে অপবিত্র করার জন্য সবচাইতে বড় মাধ্যম হচ্ছে গুজব।
নফস, অপবিত্র নফসকে বলা হয় আল হারবুন নাফস। অপবিত্র নফসকে বলা হয় আল হারবুন নাফস। মানুষের ভেতরে আমরা দেখতে পাই তিন প্রকার মানুষ আছে, সোজা, সরল সোজা আর বোকা। কথা বুঝতেছে? সরল সোজা মানে একেবারে আদবোধ নেই, দুনিয়ার সেরকম কিছু বোঝে না। সরল সোজা মানে মুমিনদের টার্গেট করে আল্লাহ শব্দটা দিয়েছেন। আর বোকা বা দুষ্ট বুদ্ধি সম্পন্ন লোক, যাদের অন্তরের ভেতরে গোড় আছে, এরাই ফিতনা ফাসাদ তৈরি করার জন্য মাঝে মাঝে বিভিন্ন বিষয় নিয়ে গুজব ছড়ায়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে যে গুজব রটনা করেছিল মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে, আমার আল্লাহ পাক ওই ঘটনা কোরআনে কারিমে সূরা নিসার সূরা নূরের এগারো থেকে বিশ নাম্বার এই দশটা আয়াতে বিশাল বিস্তারিতভাবে তুলে দিয়েছেন। আমরা যেন গুজবে কান দিয়ে সমাজের রাষ্ট্রের ক্ষতি করে না ফেলি। আজ বাংলাদেশে যতগুলো কাজ অঘটনমূলক ঘটে যাচ্ছে সব দেখবেন গুজব। আমি নিচে আর নামলাম না, এই কথা বলছেন না কেন? আসল ঘটনা কিছুই না, গুজবে কান দিয়ে একটা মানুষের ক্ষতি করে ফেলে। শেষে যে দেখা যায় বিষয়টা আসলে ওইরকম না, তখন আপনি আফসোস করে ওই বিষয়টা আর উঠে আসবে না। কি কথা বলবেন না? সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে আল্লাহ সতর্ক বাণী দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, যখন কোন ফাসিক তোমাদের কাছে কোন সংবাদ দেয়, যাচাই বাছাই না করে আন্দাজে কোনো সিদ্ধান্ত নিতে যাবা না। কারণ আন্দাজে হুট করে কোন সিদ্ধান্ত নিয়ে যদি কাজটা করে ফেলো, লোকটার যদি ক্ষতি হয়ে যায় তখন আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না। এই জন্য যারা দেশের দায়িত্বে আছেন, আশা করছে সূরা হুজুরাতের এই ছয় নাম্বার আয়াত, সূরা হুজুরাতের বারো নাম্বার আয়াত, সূরা নিসার তিরাশি নাম্বার আয়াত আর সূরা নূরের এগারো থেকে বিশ, এই আয়াতগুলো একটু ভালোভাবে যদি স্টাডি করেন, ভালোভাবে বুঝতে পারেন, এই দেশ থেকে গুজব নামক এই এই মহামারী দূর হয়ে যাবে। মানুষের অন্তর নষ্ট হয়ে যায় এই গুজবে কান দেওয়ার কারণে।
আল্লাহ নফসকে পবিত্র করার জন্য কোরআনে কারিমে জানিয়েছেন, তোমার নফসকে পবিত্র করো কয়েকটা বিষয় থেকে, বিশেষ করে মানুষের জীবন বা নফস এটা পবিত্র করার মাধ্যম হচ্ছে আপনাকে হিংসা, লোভ, অহংকার, রিয়া, লোক দেখানো, এইটা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করা লাগবে। তাহলে তোমার ওই নফসকে আমার আল্লাহ কিনে নিতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাইকে আল্লাহ কিন্তু শাহাদাতের মরণ দেয় না। পৃথিবীতে আল্লাহ ওই নফসকে গ্রহণ করে শাহাদাতের মরণ দিয়ে, যাদের জীবনের কাজগুলো পবিত্র মনে হয়। দুই নম্বরে আমওয়াল, মালের বহুবচন আমওয়াল। এই মাল আবুল মাল, হ্যাঁ কোন মাল? এ মাল আবার নয় প্রকার। এই পৃথিবীতে যত মাল আছে, যত সম্পদ আছে, আল্লাহর নবী জানিয়েছেন সর্বোত্তম সম্পদের নাম হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া ইমরাতুস সালিহা। এই পৃথিবীর সবগুলো সম্পদ, উত্তম সম্পদ আমার আল্লাহর কাছে হচ্ছে নেককার মহিলা। মা বোন যারা এসেছেন, আপনি যদি নেককার হতে চান, মিশকাত শরীফের তিন হাজার দুইশো বাহাত্তর নাম্বার হাদিস, নবীজি বলেন কয়েকটা গুণ যদি ওই মেয়েটার ভেতরে দেখতে পাও, আমি নবী বলছি ওইটা নেককার মহিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি এবার মিলান তো আপনার বাড়িটা এরকম নাকি? বলবো। এক নম্বরে নেককার স্ত্রী ওইটা যার দিকে তার স্বামী যদি তাকায় স্বামীকে আনন্দ দেয়। এরকম মহিলা এখন ঘরে ঘরে আনন্দ দেয় যদি দোলা ভাই আসে। এই কথা বলছেন কেন? স্বামী কোনো আদেশ করলে সঙ্গে সঙ্গে যতটা বৈধ হয় পালন করে, যদি অবৈধ হয় নিশ্চুপ থাকে। তিন নম্বরে স্বামী যাও পছন্দ করে স্ত্রী তা করে না। আমার ভাইরা, এখানে যারা আমরা স্বামী আছি, প্রধান অতিথি সহ আল্লাহর কসম কোন স্বামী এটা পছন্দ করে না যে তার মা বাপ সংসার থেকে আলাদা হয়ে যাক। এক কথা বলেন না কেন? কিন্তু আজ হাজারো বউ এইটা পছন্দ করে যে আমার স্বামী আলাদা হয়ে আমাকে একা নিয়ে খাক, ও মা আর বাবা ও ডিলেট। স্বামী যেটা পছন্দ করে না আপনি ওইটা পছন্দ করছেন, আপনি উত্তম স্ত্রী হতে পারেননি, আপনার জন্য জান্নাতের দরজা খোলা থাকবে না। বাংলাদেশে এই বিষয়টা।